আমাদের ডাবল এন্ট্রি ভিসার জন্য আর ভারতে যেতে হবে না। কেন যেতে হবে না সেটা নিয়ে কিন্তু আমি আগে একটা ভিডিও দিয়েছি। ডাবল এন্ট্রি ভিসা এক লক্ষ বিশ হাজার টাকা খরচ করে ভারত গিয়ে তারপর আপনার এই এম্বাসি ফেস করার প্রয়োজন হতো, সেগুলো এখন বাংলাদেশ থেকে হচ্ছে। আর আমরা সেগুলো মানে এম্বাসি ফেস করার জন্য যে প্রক্রিয়াকরণ, ওদের যে ডেট নেওয়া, সেটা আমরা এখন শুরু করেছি। এখন যেহেতু বাংলাদেশে আসছে, অনেক এজেন্সি করতো, সেটা আমরা শুরু করছি। আপনাদের ডেট নিয়ে দিব, সবকিছু করে দিব, সবকিছু গুছিয়ে দিব। আপনারা আবেদন অনেকেই পারে না, এটা খুব সহজ, অনলাইনে আছে, বিভিন্ন এজেন্সি আছে, তাদের মাধ্যমে করা যায়। আমরা শুরু করেছি এই কাজগুলো, আমরা নিজেরা যেহেতু শুরু করেছি এখন করতে পারবেন। আর শুরু করার কারণ হচ্ছে এখন ডাবল এন্ট্রি ভিসার জন্য যে ভারত যেতে হতো এক লক্ষ এক লক্ষ বিশ হাজার, পঞ্চাশ হাজার, ষাট হাজার, সত্তর হাজার টাকা খরচ করে, কারণ যাদের ডাবল এন্ট্রি ভিসা প্রয়োজন ম্যাক্সিমাম লোকদেরই ইন্ডিয়া তাদের ডাবল এন্ট্রি ভিসা দিত না এম্বাসি ফেস করার জন্য। কারণ হিসেবে অনেক যুক্তি দেখাতো যে এই বিষয়গুলো ওই বিষয়গুলো এইটি না থাকলে ওই না থাকলে ভিসা দেওয়া হয় না, এরকম কারণেই মানে কয়েকটা শর্ত অথবা যেভাবে আবেদন করার প্রয়োজন সেভাবে নতুন লোকগুলো আবেদন করতে পারতো না, যার ফলে ভিসা তাদের সহজে হতো না, মানে রিজেক্ট হতো Indian visa, Indian double entry visa. ওই মানুষগুলোর জন্য এখন আর ইন্ডিয়ান ভিসার প্রয়োজন নাই, এত হ্যারাসমেন্টের প্রয়োজনে ইন্ডিয়াতে এমনি চাপ কমে যাবে। আমাদের যে দেশে যেহেতু ইউরোপের চারটা দেশ ছাড়া বাকি সব দেশের ভিসা এখন এখান থেকে আবেদন করা যাবে। সব দেশের এম্বাসি হয়তো আসবে না, কিন্তু অনেক ওদের যে ওদের যে নির্দিষ্ট করা কিছু এজেন্সি আছে, তারা এখানে বসে ঢাকাতে বসে কাজ করবে। ওগুলো ওদের কাছে ডেট নিয়ে আপনি আপনার এম্বাসি ফেস করার জন্য প্রয়োজনীয় সবকিছু করতে পারবেন। সেগুলো এখন থেকে যেহেতু বাংলাদেশ থেকে শুরু হচ্ছে, আশা করি জানুয়ারি মাস থেকে পুরোপুরি শুরু হবে। যদি জানুয়ারি মাস থেকে পুরোপুরি শুরু হয় সেটা আমাদের জন্য আলহামদুলিল্লাহ। আমরা এই নানান ঝুঁকি ঝামেলা পার করে ভারত গিয়ে আমরা এখানে যে সমস্যা পড়তাম সেগুলো পড়তে হচ্ছে না। এতে আমাদের অনেকেরই ব্যবসা কমবে, যেমন আমি ভারতের ট্রেনের টিকিট কাটি সেটা কমে যাবে। আমরা যারা এই ভিসার কাজ করি আমাদের এখানে তাদের কমে যাবে, অনেকেই হবে। কিন্তু তার চেয়ে বড় হচ্ছে আমার দেশের মানুষ হ্যারাসমেন্টের শিকার হচ্ছে না, সমস্যায় পড়ছে না, তারা খুব সহজেই ইউরোপের এম্বাসিগুলো ফেস করতে পারছে, যে যেগুলো ভারতে গিয়ে দিল্লিতে গিয়ে অনেক সময় সাপেক্ষ বিষয় নিয়ে অনেক সময় বিশ দিনের ভিসা বেশি থাকতে হয় বা তিরিশ দিনের ভিসা এক মাস দেড় মাস দুই মাস থাকতে হয়, সেগুলো কিন্তু প্রবলেম হতো। আবার এফআর আর ও ফর্ম পূরণ করে সেখানে এক্সিট পারমিশন অনেক কিছু করে তারপর আসতে হতো। এগুলো কিন্তু এখন ঝামেলা হচ্ছে না। আপনি এম্বাসি ফেস করলেন, ফেস করে আপনাকে পরে একটা ডেট দিবে যাওয়ার জন্য, আপনি গেলেন, বাড়িতে চলে গেলেন, বাড়ি থেকে ওই দিন গিয়ে যদি আপনার বাড়ি পঞ্চগড়েও থাকে, পঞ্চগড় থেকে ঢাকায় এসে ফেস করলেন, আবার চলে গেলেন, আবার আপনাকে নির্দিষ্ট টাইম মতো এম্বাসিতে এসে আপনি এই পাসপোর্টটা সংগ্রহ করলেন। এতে কিন্তু আপনার ঝামেলা কমে যায়, মানে হাজার গুণ ঝামেলা কমে যাচ্ছে। তাই এটা এখন হওয়াতে আমরা যে সোনায় সোহাগা, আমরা আশা করছি এটা দ্রুতই বাস্তবায়ন হবে, আমাদের বাংলাদেশি লোকদের সমস্যা সমাধান হবে।